তো এখানে দেখুন লেখা আছে প্রথম শব্দের শেষে তানভিন এবং দ্বিতীয় শব্দের শুরুতে আলিফ থাকলে মিলিয়ে পড়ার সময় দুই জবরের জায়গায় এক জবর, দুই জের স্থানে এক জের এবং দুই পেশের ক্ষেত্রে এক পেশ পড়া হয়। সেখানে আলিফ ফেলে দুই শব্দের মাঝে একটি ছোট নুন হয় এবং নুনের নিচে জের দিয়ে পড়তে হয়। এটাকে নুন এক কুতনি বলে। প্রথম শব্দের শেষে ওয়াকফ করলে ওই নুন পড়া যায় না। আমি এখানে আপনাদের বুঝাই দিই, দেখুন এখানে নুহুন, হা দুই পেশ হুন, এখানে কি আসছে? দুই পেশ আসছে। তো এই দেখুন নিচে দেখুন, এই দেখুন ছোট করে একটা নুন আসছে। এখানে আমরা দুই পেশের উচ্চারণ করবো না, আমরা এক পেশের উচ্চারণ করবো। নুহু নিবে নাহু, এই নুনের নিচে আমরা মানে এই নুনের কুতনির নিচে আমরা জের দিয়ে বা সাথে মিলাবো। নুহু নিবে নাহু, এরকম ভাবে আমরা পড়বো। অর্থাৎ এখানে দুই পেশ আসছে, তবে আমরা দুই পেশ উচ্চারণ করব না, আমরা এখানে এক পেশ উচ্চারণ করব। ঠিক একই রকম মাসালান, এখানে মাসালান মানে দুই জবর আসছে, তবে আমরা এখানে দুই জবর উচ্চারণ করবো না, এক জবর উচ্চারণ করবো। যেহেতু জবর পর খালি আলিফ আসছে, এটার মধ্যে আওয়াজের মতো আমরা উচ্চারণ করবো। মাসালানিল কওমু, মাসালা, এরকম লাতে আমরা এক লিপ টান দিব। মাসালানিল কওমু, অনেক অনেক কোরআন মাঝে কিন্তু এই নুনে কুতনিটা থাকবে না, এরকম তানবিনের পরে এরকম আসবে আর কি। তো এরকম যদি আসে সেক্ষেত্রে কিন্তু একই নিয়মে পড়তে হবে, নুনে কুতনি দিয়ে পড়তে হবে। এখানে এক পেশে উচ্চারণ করবো, নুনে কুতনি পড়বো। এখানে এক জবর উচ্চারণ করবো, নুনে কুতনি পড়বো। আর নুনের কুতনি সবসময় জের দিয়ে পড়তে হবে। তাহলে এখানে পড়তে হবে মাসালানিল কওমু, এরকম। তারপর দেখুন ফিতনাতুন নিংকলাবা, তাও যদি আমি এখানে যদি পড়ি তাহলে ফিতনাতু পড়বো, তুন পড়বো না, তা পেশ তু, এক পেশে উচ্চারণ করবো। এখানে বাংলাতে লেখা আছে যদি দুই পেশ থাকে তাহলে এক পেশ উচ্চারণ করতে হয়, দুই জবর থাকলে এক জবর উচ্চারণ করতে হয়, দুই জের থাকলে এক জের উচ্চারণ করতে হয়। তাহলে এখানে আমরা এক পেশ উচ্চারণ করবো, ফিতনাতু নিংকলাবা, এরকম। আহাদু নিল্লাহুস সামাদু, আহাদুন বলবো না, আহাদু বলবো, দাল পেশ দু, আহাদু নিল্লাহুস সামাদ, এরকম ভাবে আমরা পড়বো। আর যদি এই নুনকুতনি ওয়াকফের সাথে আসে, যেমন এখানে আমরা পড়ি কুল হুয়াল্লাহু আহাদ, এরকম যদি আমরা ওয়াকফের সাথে পাই আর সেখানে যদি আমরা ওয়াকফ ধরি তাহলে নুনকুতনিটা পড়ার দরকার হয় না। কুল হুয়াল্লাহু আহাদ আমরা ওয়াকফ ধরবো, তারপর আলিফের উপর জবর দিয়ে মিলা পড়বো, আল্লাহুস সামাদ, এরকম ভাবে পড়বো। অর্থাৎ নুনে কুতনি যদি ওয়াকফের সাথে আসে আর সেখানে যদি আমরা ওয়াকফ ধরি তাহলে এই নুনে কুতনি পড়ার কোনো দরকার নেই। আর ওয়াকফ না ধরলে মিল করে পড়লেই পড়তে হবে। যদি আমি মিল করে পড়ি কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহুস সামাদ, এরকম ভাবে পড়তে হবে। আশা করছি আপনার এই নিয়মটা খুব ভালো করে বুঝতে পারছেন।